আজ আমি নবম শ্রেণীর পনেরো নম্বর উপপাদ্যটি নিয়ে আলোচনা করব। এখানে বলা আছে সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। পরীক্ষায় শুধু এটাই দেওয়া থাকবে, আমাদেরকে প্রমাণ করে দেখাতে হবে। এই প্রমাণের জন্য আমি প্রথমেই একটি সামান্তরিকের চিত্র অঙ্কন করব। এই হলো সামান্তরিক, এর একটা নাম দিই এ বি সি ডি। বলেছে দুটি কর্ণদ্বয়, মানে দুটি কর্ণ আছে, তাই কর্ণদ্বয় দুটো আমি টানবো। এই কর্ণদ্বয় টেনে দিলাম, দেখলাম উহারা পরস্পরকে একটা বিন্দুতে ছেদ করেছে। ধরে নিলাম ও বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ করতে হবে কি, এই যে ছেদাংশগুলি পেলাম, অর্থাৎ এও ওসি বিও ওডি, এগুলো পরস্পর সমান, এটাই প্রমাণ করতে হবে। তাহলে প্রদত্ত কি দেওয়া ছিল? প্রদত্ত করেছে, প্রদত্তে কি দেওয়া আছে? এবিসিডি সামান্তরিক, এসি এবং বিডি কর্ণদ্বয় ও বিন্দুতে ছেদ করেছে। আমি দেখতে পাচ্ছি ছবিটাতে, তাই করেছি। প্রমাণ করতে হবে, কি প্রমাণ করতে হবে? এও সমান ওসি এবং বিও সমান ওডি। প্রমাণ, ত্রিভুজ এ ও ডি এবং ত্রিভুজ বি ও সি এর মধ্যে এর মধ্যে কোণ C A D C A D কোণ সমান একান্তর একান্তর এ সি বি কোণ।
কেন এই দুটো সমান, কেনই বা এই দুটো একান্তর? এই দেখো এখানে এই অর্থাৎ A D B C, A D B C সমান্তরাল, এসি উহাদের ছেদক। ফলে এই যে দুটো কোণ উৎপন্ন হয়েছে এগুলোই হলো একান্তর কোণ। তাহলে এই ছবিতে কি এইটা এবং এইটা হচ্ছে একান্তর কোণ। তার মানে কি, যখন আমি এ বি ডি এবং বি সি ডি এই দুটো ত্রিভুজ দিয়ে বলবো, তখন অর্থাৎ একান্তর, এটা একান্তর কোণ। কারণটা লিখে দিই, কারণ যেহেতু এডি সমান্তরাল ভেদক, অর্থাৎ ও এ ডি কোণ, ও এ ডি কোণ সমান B C O C B কোণ, ও সি বি কোণ। আবার আবার এই কোণটা সমান এই কোণটা, কারণ ইহারা বিপ্রতীপ কোণ। আবার এ ও ডি কোণ, এ ও ডি কোণ সমান বিপ্রতীপ কোণ বি ও সি। এবং আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে এডি সমান বিসি, এডি সমান বিসি, ইহারা সামান্তরিকের বিপরীত বাহু, সামান্তরিকের বিপরীত বাহু। তার মানে এই যে দুটো ত্রিভুজ নিয়েছিলাম তার কি হলো, এই কোণটা সমান এই কোণটা হলো, এই কোণটা সমান এই কোণটা হলো, এবং এই বাহুটা সমান এই বাহুটা হলো। তার মানে এ এস এ শর্ত অনুযায়ী ত্রিভুজ দুটি সর্বসম হলো। অতএব ত্রিভুজ এ ও ডি সর্বসম ত্রিভুজ বি ও সি সর্বসমতার এ এস এ শর্তানুসারে। যেই এই দুটো ত্রিভুজ সর্বসম হলো তার মানে এও সমান ওসি, বিও সমান ওডি হবে, কারণ সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু। অতএব এও সমান ওসি এবং বিও সমান ওডি, ইহারা ইহারা সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু। প্রমাণিত। তাহলে আমি কি দেখলাম যে ত্রিভুজ দুটো সর্বসম হওয়ার ফলে এও সমান ওসি, বিও সমান ওডি হলো, অর্থাৎ সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করেছে, এটা আমরা প্রমাণ করে দেখালাম। তার মানে আমার উপপাদ্যটা প্রমাণিত হলো।
ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্ট করো, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে দ্রুত পৌঁছে যায়। তাহলে আজকে এখানেই রাখলাম, দেখা হবে পরবর্তী ভিডিওতে।